আহা, নারায়ণ হে নারায়ণ, বাবা ভায়া নারায়ণ, নারায়ণ হে নারায়ণ, বাবা ভায়া নারায়ণ।
ওগো বাবা, আমি এসেছি মা, আমি এসেছি ওগো মা। ওরে পুত্র, এসেছিস বাবা, ঠিক সময় এসেছিস। আসন গ্রহণ করো বাবা। আমি তোমার কপালে বিষ্ণু চরণের মঙ্গল তিলক ধারণ করে দিই। ওগো মা, ওগো মা, আমার যে আসনে বসার সময় শেষ হয়ে গেছে মা গো। আমাকে এই মুহূর্তে পিতৃ আদেশ পালন করার জন্য 14 বছর বনবাসে। ওরে পুত্র, আমি আমি যে তোর গর্ভধারিণী মা, আমি মা হয়ে কেমন করে পুত্রকে বনে পাঠাবো বলতে পারিস বাবা? ওরে পুত্র, তাই যদি হই বাবা, তো তোমার বিমাতা কৈকেয়ী তোমাকে আটকালো না। ওগো মা, ওগো মা, এইটা বিমাতা কৈকেয়ীর আদেশ মাগো। যখন দেবাসুর সংগ্রামে মহারাজ ক্ষত বিক্ষত হয়ে এসেছিল, তখন মাতা সেবা শুশ্রূষা করে দুখানা বর পেয়েছিল। সেই দুখানা বর আজকে চেয়ে নিয়েছে মা। এক বরে তার ছেলে ভরতের রাজ্য অভিষেক, দ্বিতীয় বরে রামচন্দ্রের 14 বৎসর। ওরে পুত্র, আমি কেমন করে সহ্য করব বাবা? আমি যে তোর গর্ভধারিণী মা, আমি মা হয়ে কেমন করে পুত্র, আমি কেমন করে বনে পাঠাবো বাবা? বলতে পারিস বাবা? আমি যে মরেই যাব বাবা, আমি যে মরেই যাব। ওগো মা, কেঁদো না মা, কেঁদো না, চোখের জল মুছে ফেলো মাগো। চোখের পলক কাটতে কাটতে 14টা বৎসর পার হয়ে যাবে মাগো। আবার আমি ফিরে আসবো অযোধ্যাপুরীতে। আমার সঙ্গে থাকবে আমার প্রাণের ভাই লক্ষ্মণ ও সহধর্মিণী সীতা। সীতা, সীতা! না সীতা না, তুমি অন্তত আমাকে ছেড়ে যেও না সীতা। তুমি যদি আমাকে ছেড়ে যেও, এই অযোধ্যাপুরী, এই অযোধ্যা নগর মহাশ্মশানে ভরে। ওগো মা, ওগো মা, আমি তো আপনার কাছে আশীর্বাদ নিতে এসেছি মা। আমাদেরকে বিদায় দাও মা, আমাদেরকে বিদায় দাও। না সীতা না, তুমি আমাকে ছেড়ে যেও না সীতা। তুমি যদি আমাকে ছেড়ে যেও, এই অযোধ্যাপুরী, এই অযোধ্যা নগর মহাশ্মশানে ভরে।
ওগো আমার প্রাণের মাতা গো, যাবার বেলা কেঁদো।
না, সীতা না, তুমি আমাকে ছেড়ে যেও না সীতা। তুমি যদি আমাকে ছেড়ে যেও, এই অযোধ্যাপুরী, এই অযোধ্যা নগর মহাশ্মশানে ভরে দিও।
চোখের পানি দেখলে মাগো আমার যাওয়া হইবে না গো, তুমি আর কেন
ওগো স্বামী, ওগো স্বামী, শুনছো? আমরা বড় দুঃখে বনে যাচ্ছি, আর এই শিগাল রাস্তায় পারাপার হয়ে আমাদের যাত্রা অশুভ করে দিচ্ছে স্বামী। হেরে শিগাল, হেরে শিগাল, আমরা বড় দুঃখে বনে যাচ্ছি, আর তুমি রাস্তায় পারাপার হয়ে আমাদের যাত্রা অশুভ করে দিচ্ছ। হে প্রভু, আমি কেমন করে জানবো প্রভু? আমি তো আপনার চরণ ধুলি পাওয়ার জন্য রাস্তায় পারাপার হচ্ছি প্রভু। আমি কেমন করে জানবো প্রভু যে রাস্তায় পারাপার হলে আপনাদের অশুভ হবে? ওরে শিগাল, আমি জনম দুঃখিনী সীতা, আমি তোমাকে অভিশাপ দিলাম, আগত কালে, আগত যুগে মহাকাল রূপে জন্ম নেবে। না, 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 না মাতা, না, আমাকে অভিশাপ দেবেন না মাতা। হে প্রভু, হে প্রভু, আমি তো অবিবেকশীল প্রাণী প্রভু, তাও বলছি প্রভু আমার পূর্ব জন্মের কথা। সত্য যুগে ছিলাম আমি সুরথ রাজা। ঋষি বিশ্বামিত্রকে শিগাল ডাক দিয়ে তপস্যা ভঙ্গ করার চেষ্টা করেছিলাম বলে ঋষি ক্রুদ্ধ হয়ে আমাকে অভিশাপ দেয়। তার কারণে আজকে আমি ত্রেতা যুগে শিগাল রূপে জন্ম নিয়েছি প্রভু। হে প্রভু, হে প্রভু, আমাকে মুক্তির পথ বলে দিন প্রভু, আমাকে মুক্তির বলে দিই। ওরে শিগাল, ওরে শিগাল, তুমি তো আমার পরম ভক্ত। যাও রে শিগাল, আগত যুগে বৃন্দাবনে তুমি বৎসাসুর রূপে জন্ম নিবে। আর যখন আমি বৃন্দাবনে এই রাখালিয়ার সাথে লীলা খেলা করব, সেই দিন তুমি আমার হাতে মুক্তি পাবে, আমার হাতে মুক্তি পাবে। সুধী ভক্তজন, ওই শিগাল মা সীতার অভিশাপে অভিশপ্ত হয়ে বৃন্দাবনে অসুর কুলে জন্ম নেয়। সেই বৎসাসুর বীর দর্পে আগমন করছে। আহা, বারে বা,
আর কে বুঝিবে পারবে তোমার লীলা খেলা? আর বাসুদেবের গৃহে কৃষ্ণ জন্ম লীলা, ভক্ত বাঞ্ছা পূর্ণ করি হে। হরি হে। ভক্ত বাঞ্ছা পূর্ণ করি হে। আর রাম রূপ ধরে
কি, কি, কি?
পাষাণ মানব করে।
ভাই।
আর রাম রূপ ধরে পাষাণ মানব করে।